আজকে বন্ধুরা আমরা কিন্তু একটু লং ড্রাইভে বেরিয়েছি, জানো তো কেন বেরিয়েছি? আমরা একটু আম কিনতে যাব বলে। কোথায় আম পাওয়া যায় সেটা আমরা আমের খোঁজে বেরিয়েছি। এখন কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। এখন যাই দেখি কোথায় কি পাওয়া যায়। আমার ছেলে আজকে আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছি।
আমার ছেলে গাড়ি চালানো জানে, এই জন্য ছেলেই আমাদের নিয়ে যাচ্ছে।
আর সব জায়গায় আমরা ওকে নিয়েই যাই।
আমার ছেলেই সব জায়গায় নিয়ে যায়, গেলেও আমার ছেলেই নিয়ে যায়।
হ্যাঁ, আমরা দূরে দূরে গেলে ওই ওকে নিয়েই যাই, আমার ছেলেই চালিয়ে নিয়ে যায়। তাই আজকে একটু আমের খোঁজে বেরোলাম। দেখো সামনে দিয়ে কত গাড়ি চলে যাচ্ছে। একটু রাস্তাটা দারুণ লাগছে,
এখন তো লিচুরও সময়, লিচুও যদি পাই তাহলেও একটু চেষ্টা করবো। বললি বল, লিচু গাছ দেখতে।
কত সুন্দর গাছ, দেখতেও এত ভালো লাগছে, কত
হ্যাঁ, ওই কত আম হয়েছে ওই দেখ।
প্রকৃতি,
প্রকৃতি এত সুন্দর লাগছে। সামনে কলা গাছ,
হ্যাঁ,
প্রচুর কলা গাছ।
আম গাছ, কলা গাছ সবই আছে।
এই রাস্তাটা কি রাস্তা গো? এটা কোন রোড এটা?
এটা তারকেশ্বর।
ও, এটা আমরা তারকেশ্বর রোড ধরে যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি, কি করছি, যাই তারপর তোমাদের বলি।
হ্যাঁ,
আমের সন্ধান পেলাম। এই দেখো কত আম, গাছের ওপরে উঠে উঠে সব আম পেরেছে, আম পাড়ছে।
এবার নামটা বলতে, তোমার নামটা বলো।
আমার নাম সত্যজিৎ খান।
ওই যে বলো বলো, ওর সাথে ওর পরিচয়টা করে দাও।
তুমি পরিচয় করো।
দিয়ারাতেই ওনার বাড়ি, আর ওনাদের প্রচুর আম বাগান প্রচুর আছে এবং আম বাগানের আম সময়ে সময়ে আম পাড়ছেন, সময়ে আম তৈরি হয়েছে, সেই হিসেবে ওনারা সব আম আম সব এগুলো ক্যারেট না,
আমরা দিয়ারাই চলে এসেছি। বাবু দেখ এটা কি পড়লো,
হ্যাঁ,
এই ক্যারেটের মধ্যে সব আম রয়েছে। এই যে আমরা দেখছি, আমরা নিজেরাও এসেছি, এগুলো সব কার্টুন হয়ে সব চলে যাবে, বাইরে যাবে।
এগুলো সব কার্টুন হয়ে চলে যাবে বাইরে।
আর এছাড়া তো সব প্রত্যেকটা গাছেই তো আম রয়েছে।
এক পাল্লা
আবার তোমাদের দেখা শুরু করাবো।
প্রচুর আম।
এক পাল্লা নেবেন তো আপনার?
হ্যাঁ
মা এক পাল্লা নেবে 200 টাকা দিয়ে, না আরো বেশি নেবে?
হ্যাঁ,
200 টাকা দিয়ে এক পাল্লা নেবে না আরো নেবে?
আরো নেবো
নেবে তো না, 200 টাকা না, কম করতে
না,
না, ও তো কম
বলেছি।
কম করা যাবে না।
দেবে।
কেন?
আচ্ছা ঠিক আছে। দেখো
আমের বাগান দেখো বন্ধুরা,
দেখাই, এগুলো দেখাই।
দেখো হাত দিয়েও আম পাড়া যাবে। এই দেখো, এটা হচ্ছে চন্দননগর, চন্দননগরের আমের বাগান।
এই এইটাও ন্যাংরা রে,
এখানে হাত দাও,
এই কি গাছ দেখ দাঁড়িয়ে আম গাছ।
এই দেখো, এই দেখো হাত দিয়েও আম পাড়া যাচ্ছে, দেখো কত আম। এই দেখো,
এইগুলো ন্যাংরা রে দাঁড়িয়া, এই ন্যাংরা।
না না হিমসাগর নিয়ে গেল।
চল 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 চল, ভেতরে চলো, ভেতরে চলো।
ওই যে মা, ওই যে ওই দেখো, ওই যে খাড়খুড়ি পাতা, ওই দেখো।
হ্যাঁ নেবো তো, কতটুকু হয় তাহলে আপনার আসবি ঘুরে তারপর
ছবি তুলবে না, মুখ টুক তুলবে না।
না তুমি আমটা ধরবে তো।
ওই তো বলছি, আপনাদের এখানে আম পাওয়া যাবে তো?
হ্যাঁ, আম পাওয়া যায়। মালিক নেই, মালিক ওই বাগানে আছে।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে, মালিক আসুক।
আর
আর আমরা এসেছি বাগান থেকে, এই এরা ভিডিওটা করে দিই।
হ্যাঁ, এই দেখো হিমসাগর আম, এই সব বড় বড় হিমসাগর দেখো, এই সব পাড়া হলো।
হ্যাঁ হুম। আর ওই
এটা চন্দননগরের আমের বাগান,
হ্যাঁ,
হ্যাঁ, মানে বিখ্যাত আমের বাগান।
বিখ্যাত আমের বাগান যেটা।
একটু বলো, একটু বলো।
হিমসাগর হচ্ছে চন্দননগর বাজারে বিখ্যাত আম।
হ্যাঁ
এর মতো খেতে সুস্বাদু আম আর নেই। আমের রাজা বললে একরকম হয়।
সব পেরে নিয়ে এসছে বাগান থেকে, বলো
ঠিক ঠিক।
হ্যাঁ
আমের বাগান।
এবার এখান থেকে সব পাইকারি যাবে,
চন্দননগরতে থাকে লোক।
হ্যাঁ, এখান থেকে সব
হ্যাঁ, এখান থেকে
এইগুলো হিমসাগর আম।
পাইকারি বিভিন্ন জায়গায় যাচ্ছে।
পাইকারি যাবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকাতে, প্রত্যেকটা জায়গায়,
আরামবাগ, কামারকুণ্ডু, তারপরে
হ্যাঁ,
কামারকুণ্ডু
কলকাতা, বড় বড় মার্কেটে সব চলে গেছে।
বড় বড় মার্কেটে।
বড় বড় মাঠ।
তোমরা এখন এখানে থাকো না?
এখানে এরা না প্রতি বছর এদের
পাকা আম আছে গো, পাকা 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 দাও তো একটা।
এই যে পাকা মাছ।
আম বাগান থেকে প্রচুর আম, এরা আম বাগান মানে ইয়ে নেয়, লিজ নেয়
হ্যাঁ,
এখানে পাকা আছে?
প্রতি বছর।
না না,
না ওখানে নেই।
এই লিজ নিয়ে ওনাদের সংসার চলে, ওনারা সব কিছু চালায়।
কোথায় রেখেছো? দাও তো একটা গাছ পাকা আম।
এটা ঠিক যে ওনারা যে কষ্টটা করে, এটাও একটা তার মূল্য দিতে হয় মানুষকে, এটাও ঠিক। ঠিক আছে,
ওরা এখন এখানে থাকে। আমরা
কেটে খাওয়ালো, দারুণ সুন্দর মিষ্টি, মানে সুস্বাদু, মানে কি বলবো আর,
এবার ওইটা তোলো,
মানে কি বলবো আর তোমাদের।
ওইটা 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 ওইটা।
এই দেখো, এই আমটা শুধু দেখো, মানে আমরা বাজারে বিকে কার্বাইড দিয়ে সব পাকিয়ে পাকিয়ে খাচ্ছি, মানে যত রোগের এ, কিন্তু বুঝতে পারছি না। দেখো আঠা পড়ছে দেখো, আর এখানে দেখো গাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, আর পাওয়া যাবে না 3-4 দিন।
কিন্তু আমরা যেখানে এসেছি এখানে তোমাদের বলে দেবো আমরা কোথায় এসেছি, তবে বেশি দিন আর পাওয়া যাবে না। হ্যাঁ, আর 3-4 দিনে।
আমরাও শেষ মুহূর্তেই এসছি।
হ্যাঁ, ওনার সাথে আমাদের কথা হয়েছে, ওনার জানেন। হুম
আম পাবেন না, একদম সলিড।
দাঁড়াও, বেছে দাও, নিচে আবার খারাপ মাল নেই তো?
না না না, এটা খারাপ এ একদম গাছ পাকা বাছাই মাল।
না, সে দেবে, ওরা আমাদের ঠকাবে না, এটা ঠিক, ঠকাবে না, সেটা ঠিক।
হুম।
এটা ভরে দিচ্ছি,
ওই দেখো আমাদের পেটির এর মধ্যে, পেটির মধ্যে ভরে দিচ্ছে।
এতে খারাপ কিছু নয়, জানেন তো।
না, খুব ভালো আম খেতে।
দিচ্ছি, নিয়ে যান না, একদম হেভি।
হুম। আচ্ছা, লাস্টে তোমাদের আমরা ডেসক্রিপশনে সব কিছু দিয়ে দেবো।
বলো, আমরা আম নিয়ে ফিরছি, বল ডালিয়া।
বলো মা, কথা বলো, কিছু বলো তুমি, বলো তোমার আম খেতে কেমন লাগে?
না, হ্যাঁ,
5 টাকা আছে।
মা, তোমার আম খেতে কেমন লাগে?
এখানেই তো আমরা আম খেতে খুব ভালোবাসি বাবা। এখানে একটা দুটো তিনটা চারটা করে খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার আম প্রচুর ভালো লাগে। হ্যাঁ, আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার নাতিটাও খুব বেশি ভালোবাসে,
পেছনের ডিকিতে পুরো আম ভর্তি রয়েছে,
আর নাটক কি সব নাটক করে বসে বসে।
নাতিটা বেশি ভালোবাসে।
কিছু বলার নেই। পেছনের ডিকিটা দেখাতে পারছি না, পরে দেখাবো তোমাদের।
পুরো ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ,
পুরো ভর্তি হয়ে গেছে, আমাদের বসার জায়গা নেই।
আর জায়গা নেই, আমরা বসতে পারছি না। দেখো না, আমার পেটি, আবার পেটি করে নিয়ে এসেছি পাকা একদম হিমসাগর।
সেই এত
এটা চন্দননগর থেকে আনা হলো।
এই যে আমার মা
আগে ভাবি আমরা আগে এলাম,
আর প্রথমে,
চাইছে
আমি না,
না না, প্রথমটা কোথা থেকে আনা হয়েছে?
পুরো বাগানে, মা চাইছে পুরো বাগানে সব আম নিয়ে চলে যাই।
তাহলে আমরা
আর প্রথমে নিলাম ল্যাংড়া আম, নিলাম এ থেকে, দিয়ারার থেকে।
হ্যাঁ।
বলো।
না, টোটাল ক কিলো আম কিনেছি আমরা?
15 20 কেজি।
হ্যাঁ, 20 কেজি। দেখো সব 20 কেজি আম আছে, আবার বাড়িতেও ব্যাগে করে নিয়ে যাওয়া হয়েছে।